জমজম থ্রী পিস যারা সরাসরি কারখানা থেকে পাইকারিভাবে থ্রী পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওতে আজকে কিন্তু এই ডিজাইনগুলো আপনি খুলে খুলে দেখাবো। যারা পাইকারিভাবে ড্রেসগুলো নিতে চান, কার কোন ডিজাইনটা পছন্দ হয় ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। প্রতিটা ড্রেস জমজম একদম লেখা আছে এবং অনেক বড় বড় কাপড়, কাপড় থাকবে সম্পূর্ণ সুতি কাপড়, পাঁচ হাত নামার জন্য, রং কোষ থাকবে 100% গ্যারান্টি, সেলোয়ার থাকবে এক কালার এবং ওড়না থাকবে একদম খুবই বড় বড় ওড়না, একদম খুবই রিজনেবল প্রাইসে এই সমস্ত পাঁচ হাত নামাজি ওড়নাগুলো নিতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। আজকে ভিডিও থেকে কার কোন কালারটা পছন্দ হয়েছে, কার কোন ডিজাইনটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের পেজটা, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে হারায় না যায়। আমাদের এই চ্যানেলে সবসময় আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। যারা পাইকারি দামে থ্রী পিস নিয়ে ব্যবসা করতে চান, পাইকারি দামে থ্রী পিস নিতে চান, তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই সমস্ত ড্রেসগুলো খুবই কম দামে বাংলাদেশের 64 জেলার মানুষ ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো হোলসেল প্রাইস নিতে পারবেন। তাই আপনার কোন ডিজাইন পছন্দ হয়েছে, কোন কালার পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এগুলো ছাড়াও কিন্তু আর অনেক কোয়ালিটি আমার কাছে পাবেন, 100-র বেশি কোয়ালিটি আছে। তাই যারা পাইকারি দামে থ্রী পিস নিতে চান অবশ্যই আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে হারায় না যায়। প্রতিটা ড্রেস, প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা হোলসেল প্রাইসে নেবেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন নাম্বারে।